আবারও বিএসএফের হাতে ধরা পড়ল এক বাংলাদেশী। ঘটনাটি ঘটেছে মালদহের হবিবপুর থানার বৈদ্যপুর অঞ্চলের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ৮৮ নম্বর ব্যাটালিয়নের কেদারিপাড়া ক্যাম্প এলাকায়। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, বুধবার বিএসএফের জওয়ানরা ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় টহলদারি দেওয়ার সময় হঠাৎ সন্দেহজনক এক ব্যক্তিকে দেখতে পায়। বিএসএফের সন্দেহ হতেই ওই ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ করতে তার নাম জানতে পারে এমডি সেলিম, বয়স ১৮ বছর, বাড়ি বাংলাদেশের নওগাঁ জেলায়। ওই যুবক গরু পাচারের উদ্দেশ্যেই ভারত বাংলাদেশ সীমান্তে দেখা গিয়েছে এমনটাও প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। বিএসএফের জওয়ানরা তাকে আটক করে প্রাথমিক জিজ্ঞাসাবাদের পরেই হবিবপুর থানার হাতে বুধবার বিকেলে তুলে দেওয়া হয়। যদিও বিএসএফ ও হবিবপুর থানার পুলিশ সূত্রে এখনও পর্যন্ত তার কাছ থেকে কি কি পাওয়া গিয়েছে তা জানা যায়নি। ইতিমধ্যেই হবিবপুর থানার পুলিশ ও বিএসএফের তরফ থেকে কি কারণে সীমান্তবর্তী এলাকায় কি উদ্দেশ্যে সে এসেছিল তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানা গেছে। আবারও বিএসএফের হাতে ধরা পড়ল এক বাংলাদেশি। ঘটনা মালদার হবিবপুর থানার বৈদ্যপুর অঞ্চলের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ৮৮ নম্বর ব্যাটালিয়নের কেদারিপাড়া ক্যাম্প এলাকায়। বিএসএফের সন্দেহ হওয়াতে ওই ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ করতেই তার নাম জানতে পারে এমডি সেলিম, বয়স ১৮ বছর, বাড়ি বাংলাদেশের নওগাঁ জেলায়। ওই যুবক গরু পাচারের উদ্দেশ্যে ভারত বাংলাদেশ সীমান্তে দেখা গিয়েছে এমনটাও প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। বিএসএফের জওয়ানরা তাকে আটক করে প্রাথমিক জিজ্ঞাসাবাদের পরেই হবিবপুর থানার হাতে বুধবার বিকেলে তুলে দেওয়া হয়। যদিও বিএসএফ হবিবপুর থানার পুলিশ সূত্রে এখনও পর্যন্ত তার কাছ থেকে কি কি পাওয়া গিয়েছে তা জানা যায়নি। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.